নবী আমার নামাজ পড়ে, ঠিক ওই অবস্থায় নবী বললেন আমিন। সব মুক্তাদি চুপ। নবী আবার বলে উঠলেন আমিন, সব মুক্তাদি চুপ। নবী আমার আবার বলে উঠলেন আমিন, সব মুক্তাদি চুপ। নামাজ শেষ হইল। নবীকে কিন্তু সবাই প্রশ্ন করতে সাহস পাইতো না। তো কিছু কিছু সাহাবী হাত জোর করে অতি সাহস নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই এতদিন এত বছর ধরে আপনার পেছনে নামাজ পড়ি আমি, আমরা কোনোদিন এরকম তিনবার আমিন কইতে শুনি নাই আপনাকে, তো আপনি তিনবার আমিন কইলেন কেন? তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এই তোমরা বলো তো এটা কি মাস? বলে শাবান। বলে শাবানের পরে কি মাস? বলে রমজান। জিব্রাইল আমাকে বলল সামনের মাস হলো রমজান, এই রমজানের মধ্যে রমজানের মাস পাইয়া আপনার যে সমস্ত উম্মতেরা রোজা রাখবে না তারা যেন ধ্বংস হয়ে যায়। আমি জানতে চাইলাম এটা কার ইচ্ছা? বলে আল্লাহর ইচ্ছা। আমি বললাম আমিন। আমিন মানে হলো কবুল করো। বলে তারপরে আমিন বললেন, এটা তো একবার এটা পাইলাম। বলে জিব্রাইল আমাকে বলল যে সমস্ত আপনার উম্মতেরা পিতামাতা জীবিত থাকতে পিতামাতার খেদমত করলো না, করবে না, তারাও যেন ধ্বংস হয়ে যায়। আমি বললাম আমিন। কোন কোন সাহাবী হাত জোর করে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মা বাবা হইল কাফের, কেউ কেউ কয় আমাগো মা বাবা হইল মারা গেছে, তো ধ্বংস হয়ে যাইতে হবে মা বাবার খেদমত না করলে, তো আমাদের উপায় হবে কি? আমরা তো করি নাই, আবার মারাও গেছে, আবার কাফের, তাদের কাছেও যাওয়া যায় না, অথবা তাদেরকে খেদমত করা কি জরুরি? আমার নবী বললেন, তোমার মা বাবা যদি কাফেরও হয় তবুও তোমাদের খেদমত করা আল্লাহ পাক ফরজ করে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কয় জাগোটা মারা গেছে? বলে জাগোটা মারা গেছে তাদেরও খেদমতের একটা ব্যবস্থা আল্লাহ পাক করে দিলেন, ওই যে মুনাজাতের মাধ্যমে। হ্যাঁ, রাব্বানা জালামুনা আনফুসানা ওয়াল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
মৃত মা বাবার জন্য আপনি যদি আল্লাহর দরবারে হাত তোলেন আর এই কথাটা বলেন মুনাজাতের মাধ্যমে, আল্লাহ পাক বলে যে দুনিয়ায় থাকতে যেমন মা বাবার খেদমত একটি সন্তান করে, মৃত্যুর পরে মুনাজাতের মাধ্যমে এই কথাগুলো বললে সেই খেদমতটা হয়ে যায়। এখন অনেকেই বলবেন ভাই এটা তো আরবি, এটার বাংলা কি? এটার বাংলা হইল, হে আল্লাহ, আমরা যখন শিশু ছিলাম, আমাদের মাতা পিতার কুলে ছিলাম, আমরা পায়খানা করেছিলাম, প্রসাব করেছিলাম, শীতের রাইতে, গ্রীষ্মের দুপুরে একটি বারের জন্য আমাদের মাতা পিতা মনের মধ্যে কষ্ট নেয় নাই, দোয়াইয়া মশাইয়া
আহা আহা আহা
কুলের মধ্যে লইছে। যদি বিছনা ভিজাইয়া ফেলাইছি পায়খানা প্রসাব করিয়া, তাইলে মায় বাবায় ওই ভিজা জায়গার মধ্যে শুইয়া আমার যেন ঠান্ডা জ্বর না লাগে, এই জন্য আমারে শুকনা জায়গায় শোয়াইছে, সারা রাত জায়গা রয়েছে।
আহা
কি মাবুদ রে, সেই মা বাবা আজকে আমাদের কাছে নাই, তোমার কাছে চলে গেছে, কবরের জমিনের মধ্যে শুয়ে রয়েছে।
আহা আহা।
আল্লাহ যেমনি করে তারা আমাদেরকে তাদের কুলের মধ্যে রাখছিল, মৃত্যুর পর আল্লাহ তেমনি করে তুমি তোমার রহমতের কুলে আমার মা বাবারে রাখো, আমাকে মা বাবারে তেমনি করে তোমার রহমতের কুলে রাখো। আর আমার আল্লাহ কয়, দোস্ত আপনি কইয়া দেন না, এই দোয়া যদি সন্তান তার বাপ মার জন্য করে, আমি ওই দোয়া কবুল করি। দোয়া করতে দেরি হয়, কবুল করতে দেরি হয় না। দোয়া করতে দেরি, কবুল করতে দেরি হয় না। বলে ইয়া রাসূলুল্লাহ, তারপরে যে আমিন কইলেন, আমার নবী কয় তারপরে আমিন কইলাম কেন জানো? বলে কেন? বলে আল্লাহ পাক বলল জিব্রাইলের মাধ্যমে, আমার নাম শোনার সঙ্গে সঙ্গে কেউ যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলে তারাও যেন ধ্বংস হয়ে যায়। কারণ এর অর্থ কি? এর অর্থ হলো, যেমন আলাইহি সাল্লাম, আপনার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থ হলো হে রসুল, আপনার উপরে এবং আপনার পরিবার বর্গের উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক। এজন্য নবীর নাম শোনার সঙ্গে সঙ্গে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়। আমি তার একটি প্রশ্নের জবাব করলাম, এখন বড় বিপদে আছি, চাচাই ভাই ওই কেমনে? ওই আমার আবুল চান আর আমার মইনুল চান, এই বাপু তো একখানে করে বাইরে কেনাইলে গেছিলাম গা, এখন তো এক বিপদে পড়ছি। কি বিপদ? যে নবীর নিজের হইল আপন চাচা, এটা কোনো পাড়া প্রতিবেশী না, আপন চাচা। এই চাচার একটা মেয়ে ছিল, এই মেয়েটাকে আল্লাহ রসুলের কাছে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব আসলো। আল্লাহর রাসুলের আশেক ছিল ওই মেয়েটা। এখন মুসলমান মতে এই তিনজনরে যাইতে দেন, হ্যাঁ বাসায় কাম আছে বাড়িতে।
আহ অনেক কাম।
খালেক দেওয়ান সাহেব বলতো, আমি না কিন্তু, শালারা নিজেও বুঝলো না, শালারা আরেকজনরে বুঝবারও দিল না।
আহা কি বলতো?
এই যে তিনজন আমার নবীর কথার সময় যে উঠটা যাইতেছে, এই যে তিনজন হলো খালেক দেওয়ানের শালা।
আহা ঠাডা পড়বো।
আমি পয়লা রাইতে কইছিলাম না, আমাকে বংশের মধ্যে আমি খুব খারাপ লোক, বকা শিখছি, আমার বংশে আর কেউ বকা দিতে জানে না। একটু ঠাট্টা মস্করা করলাম, ওই তিনজনরে বিদায় করে দিয়ে আর যেন কেউ না ওঠে। তো বিয়ের প্রস্তাব আনলো, আমার নবী বললেন যে না, এ এই চাচাতো বোনকে বিয়ে করা যায়, চাচাতো বোনকে, কিন্তু আমার এই চাচার এই মেয়েটাকে আমি বিয়ে করতে পারবো না। কেন পারবেন না? বলে এজন্য পারবো না, দেখো আমার চাচা আমির হামজা যে দাসীর দুধ খেয়েছিলেন, আমি নিজে সেই দাসীর দুধ খেয়েছি। এজন্য যদিও আমার চাচা, তবুও সে আমার দুধ ভাই। যদিও সে আমার চাচা, তবুও সে আমার দুধ ভাই। আর দুধ বোনকে কখনো বিয়ে করা যায় না।
যায় না,
হ্যাঁ, এই জন্য আমার জন্য এই মেয়েটা হালাল না, এই জন্য আল্লাহ রসুল সেই বিয়েটা করেন নাই।
তো তার বলা কওয়া শেষ। এখন দু একটা কথা তো আমারও জিজ্ঞেস করতে হয় নাকি? কিন্তু আবুল ভাই তার ভক্ত বাড়ি আসুক আর তার পীরের বাড়ি যাক, দুইটাই ভালো। একটা তো আমার সমস্যা নাই, কিন্তু একজন গায়ক হিসাবে আমি কোনো ছাড় দিতে রাজি না।
কথা সত্য।
কি কন আপনারা? আচ্ছা, আল্লাহরে আপনাকে দেখতে মন চায় না? হ্যাঁ, আল্লাহরে দেখতে মন চায় না? আল্লাহরে দেখতে মন চায়। বারো জন ইমাম, এই বারো জন ইমামের এক ইমাম হইল আবু জাফর সাদেক। নামটা মনে রাখবেন, আবু জাফর সাদেক। উনি ছিলেন হাসান বসরির হাতে হাত দিয়া বায়াত। হাসান বসরি ছিলেন হযরত আলীর হাতে হাত দিয়া বায়াত। হযরত আলী ছিলেন আমার রসুলের হাতে হাত দিয়া বায়াত, আর আমার রসুল ছিলেন আল্লাহর হাতে হাত দিয়া বায়াত। তো একজনে গিয়া ওই আবু জাফরের হাতে হাত দিয়া, আবু জাফর সাদেকের হাতে হাত দিয়া বায়াত হইয়া কইতাছে যে বাবা জান, আমি একটু আল্লাহরে দেখতে চাই। কয় যা বেটা, বিরক্ত করিস না। আবারও গিয়া কয় আমি একটু আল্লাহরে দেখতে চাই। কয় যা বেটা, বিরক্ত করিস না। আবারও কয় বাজান আমি একটু আল্লাহরে দেখতে চাই। কয় একটা ভক্ত ডাক দিয়া কয় রাত পাও দুইটা বান চাইরো ডানা বাইন দেয়া, কয় যে শাক নদীটা, এই নদীর মধ্যে ফালাই দে। ফালাই দিছে নদীর মধ্যে। ঘন্টাখানি পর ও নিজেই আস্তে আস্তে উঠতে আইছে। এখন কয় আল্লাহরে দেখছ? কহ দেখছি। কয় তো তোর দেখতে এতক্ষণ লাগলো কেন? কয় এক ঘন্টা খালি নদীর মধ্যে বাঁচার চেষ্টাই করছি, কিন্তু এই এক ঘন্টার মধ্যে আর দেখতারি নাই, দেখছি এক সেকেন্ড আগে। কেমন দেখলি? কয় এটা তো আপনারা দেখাইতে পারব না। আমি জানতে চাই আল্লাহরে দেখার সাথে ওই নদীর মধ্যে হাত পা বাইন্দা ফালাই দেওয়ার সম্পর্কটা কি? আবুল ভাই, আপনি আবার ওই যে শিবলির এক ভক্ত ছিল কাশেম, ওই নদীর মধ্যে হালাইছিল, সেই গল্প জুড়ে দিয়েন না, কারণ আমি কিন্তু হেঁটে জিগাই নাই। কি ঠিক আছে না? হ্যাঁ, বিরাট বয়াতি, তাই আমি কি জানো তো না?
এবার আসেন, মনসুর হাল্লাজের একটা বইনা ছিল, নাম ছিল তার আয়না বিবি। আয়না হইল ছোট, মনসুর হাল্লাজ হইল বড়। সমাজের মানুষ মনসুর হাল্লাজকে বলল, এই মনসুর, কি তুমি নিজেরা ভালো বলে দাবি করো, বইনটারে ঠিক রাখতে পারলা না? কয় কি হইছে? কয় তোমার বইনের যে চরিত্র খারাপ তুমি কি জানো? কয় তা তো জানি না। বলে প্রত্যেক দিন রাইতের বেলা জঙ্গলের মধ্যে গিয়া জানি কি কইরা হে হারারাই থাকে। মনসুর কয় তাই নাকি? বলে হ্যাঁ। আজকা মনসুর ঘুমের ঘুমের ভাব ধইরা রইছে। রাত যখন গভীর হয়ে গেছে দেখে আয়না ঠিকই উইঠা দরজা খুললা জায়গা। মনসুরও পিছে পিছে রওনা দিছে। পিছে পিছে গিয়া দেখে জঙ্গলের মধ্যে যাইতাছে। মনে মনে হ বেটা ও কথা তো ঠিক, বোনের তো চরিত্র ভালো না, নাইলে যেই জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুকের ভয়, এই জঙ্গলের মধ্যে রাইতে কেউ ঢুকে? নিশ্চয়ই কোনো মানুষের প্রেমে পড়ছে, জঙ্গলের মধ্যে ঢুকছে। জঙ্গলের ভিতরে ঢুকিয়া দেখে হ যেইটা মনে করছে সেইটাই। বারো জন। কয়জন? কয়জন? বারো জন। মনসুর একটা চিৎকারি দিল, মাবুদ রে, একটা হইলে ধরে নিলে বিয়া দিয়ে দিতে দিয়া দিতাম, এখন পুরুষ হইলো বারোটা, এ কার লগে দিব? চরিত্র যে এইভাবে নষ্ট হইছে এটা তো বুঝি নাই, বইনেরে বিশ্বাস করে বইয়া রইছি। আচ্ছা কি করে আমি দূরে থেকে একটু দেখব। উঠল গিয়ে একটা গাছে, ডালার মধ্যে এমন ভাবে রইল যেন তারা না দেখতে পায় মনসুরকে। এই বারো জন মানুষ আর আয়না ওই জায়গাটার মধ্যে পরিপাটি করা, বিছানা করা, সেখানে বসলো। সারা রাত এবাদত বন্দেগি করলো। মনসুর দুই চোখের পানি ছেড়ে বলে, মাবুদ রে, আমার বোন কামালিয়াতের এত উচ্চ মাকামে পৌঁছে গেছে আমি বুঝি নাই, আমি সন্দেহ করেছি, মাবুদ আমারে মাফ করো। শেষ ভোর হয় হয় এমন সময় জান্নাত থেকে চোদ্দ পেয়ালা তোবারক সিন্নি জমিনের মধ্যে পড়ল। আয়নাকে দিল বন্টন করার জন্য। বারো জনকে বারো পেয়ালা দিল, নিজে নিল একটা। মানুষ কয়জন? তেরো জন। কিন্তু আসলো কয়জন? চোদ্দটা, চোদ্দ জনের জন্য। এখন আয়না বিবি বারবার গুনার পর যে ওখানকার সর্দার তারে বলতেছে যে আমরা মানুষ তেরো জন আর জান্নাতি খাবার আসছে চোদ্দটা, এখন আল্লাহ পাক আজকে এই ভুলটা করলো কেন?
সর্দারে কয়, আয়না গো তুমি তো জানো না আমরা মানুষ চোদ্দ জন। বলে আরেকজন কয়, কয় আরেকজন হইল গাছে, ওই যে চেয়ে দাও, হ্যাঁ চেয়ে দেয় মনসুর। আয়না বিবি কয়, হে মহানলি, আমরা তেরো জন ইবাদত বন্দেগি করলাম, এই জন্য তেরো পেয়ালা খাদ্য জান্নাত থেকে আসতে পারে। মনসুর হইল গাছের মধ্যে ছিল, সে কোনো ইবাদত বন্দেগি করে নাই, তার জন্য আসলো কেন? ওই সর্দারে কয়, আয়না রে তুই তো জানোস না, কেউ যদি ইবাদত করে আর যদি সেই ইবাদত কেউ দেখে একাগ্র মনে বিশ্বাস করে, তাহলে সেটাও ইবাদতের মধ্যে গণ্য হয়ে যায়। ইবাদতকারীর ইবাদত কেউ দেখলে সেটা ইবাদতের মধ্যে গণ্য হয়ে যায়। আয়না বিবি ডাইকা কয়, ভাই নাই মায়ায়, তুই আর তোর জায়গায় নাই। খাওয়াই দিছে। খাওয়াই দেওয়ার লগে লগে এলমেলা ধুন্নি তার জারি হয়ে গেছে। এখন বলতে শুরু করলো, আন্তাল হক, আন্তাল হক, আন্তাল হক কইতে কইতে যখন জজবা আইছে, ভালো করে লক্ষ্য করে তাকাইয়া এখন বলতেছে আইনাল হক, আইনাল হক, আইনাল হক। আইনাল হক মানে আমি কি? হক মানে হলো আল্লাহ, আইনাল হক মানে আমি, সেই সত্তা আমি নিজে, সেই সত্তা আমি নিজে। আচ্ছা, একজনে দেখলো পানির মধ্যে গিয়া, আরেকজনে দেখলো নিজের মধ্যে। আমি জানতে চাই এই দুই রকম দেখার কারণটা কি? এরা কোন কোন ভক্ত আছে অনেক সময় পীরের হুকুম অমান্য করে, এরকম আছে না? পীরের সব হুকুম কি মানা যায়? দুই একটা হুকুম অমান্য করতে হয় না? হযরত আলী করিমুল্লাহ অজহ একটা নবীর হুকুম অমান্য করছিল, আর নবীর হুকুম অমান্য করাতে হযরত আলীর ইজ্জত আরো বাইরে গেছিল, কমে নাই। পীরের হুকুম অমান্য করলে ইজ্জত তো কমার কথা, কি কন আপনারা? কমার কথা না? কিন্তু হযরত আলীর ইজ্জত নবীর হুকুম অমান্য করাতে আরো বাইরে গেল। আমি জানতে চাই নবীর কোন হুকুমটা অমান্য করছিল যার কারণে আলীর ইজ্জত আরো বাইরে গেল। আপনাদের এত সুন্দর পরিবেশ দেখে আমি কি বলবো, মনে রাখার মতো। সারা বাংলাদেশ ভরে গান, ঘুরে ঘুরে গান করি, প্রত্যেকটা মঞ্চে বলার মতো, আপনাদের প্রশংসা করার মতো। এত সুন্দর পরিবেশ দিয়ে আপনারা বসে আছেন। কবি বিজয় বলেছেন, নিজে গেয়ে নিজে শুনিস নিজের গান, তোর গান তোর মন মতো হলে জুড়াবে সকলের প্রাণ। দেখেন আপনারা যারা গান শোনেন, আমার এই মুখ কেউ পাঁচ গজ দূরে, কেউ দশ গজ দূরে, কেউ একশো গজ দূরে, আর আমার মুখ থেকে আমার কানটা মাত্র আট আঙ্গুল দূরে। তার মানে আমার গানটা আমার সবার আগে শুনতে হয়, তারপর হলে আপনারা শোনেন। তার মানে হলো প্রত্যেকটা বাউল শুধু সে নিজে গান গাই না, নিজে শোনেও। কেউ শোনার মতো শোনে, কেউ না শোনার মতো শোনে। এই জন্য কবি বিজয় বলেছেন, নিজে গেয়ে নিজে শুনিস নিজের গান, তোর গান তোর মন মতো হলে জুড়াবে সকলের প্রাণ। আমি একটা গান করব, হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবুও কেন যেন গানের কথাগুলো আমাকে খুব ভাবায়, আমাকে খুব কাঁদায়। এক সময় জন্ম নেওয়ার পর দাদাকে দেখলাম, দাদিকে দেখলাম, নানাকে দেখলাম, নানিকে দেখলাম, মামাকে দেখলাম, ফুফুকে দেখলাম, খালুকে দেখলাম, খালাকে দেখলাম, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব কতজনকে দেখলাম। সেই দেখা মানুষগুলি, সেই চেনা মানুষগুলি কোথায় যে হারাইয়া গেছে, হাজার ডাকলেও তাদের সাড়া মিলে না। আমার মতো কি আপনারাও? হ্যাঁ, আমার মতো কি আপনাদের মধ্যে কেউ নাই? দুই বন্ধু একটা গাছের তলায় বসে বসে বাদাম খাচ্ছে, কিন্তু বাদাম থেকে ঘ্রাণ আসে কাবাবের। আরেক বন্ধু বলে, দোস্ত রে, আমরা খাচ্ছি বাদাম, কিন্তু কাবাবের ঘ্রাণ কেন আসে? এই বাদাম কি কাবাব দিয়ে তৈরি হয়? ওই বন্ধু চতুর্দিকে তাকাইয়া বলে, না রে বন্ধু, বাদাম কখনো মাংসের কাবাব দিয়ে তৈরি হয় না। বলে, তাহলে এই কাবাবের ঘ্রাণটা, পোড়া মাংসের ঘ্রাণটা কোত্থেকে আসে? বলে, গাছের ডালে যে পাখি, এই পাখিটার দিকে তাকাইয়া দেখ, একটা পাখি, কয়টা পাখি? একটা পাখি। বন্ধুরে, নিশ্চয় এই পাখিটা কোনো জোড়া ভাঙা পাখি, তার সেই জোড়া ভাঙানোর বেদনায় কলিজাটা পুইরা কাবাব হয়ে গেছে। সাথী হারানোর বেদনায় এই পাখিটার কলিজাটা পুইরা কাবাব হয়ে গেছে। পাখিটা যখন নিঃশ্বাস ছাড়ে, ওই পোড়া মাংসের গন্ধ তখন আমাদের নাকে আইসা লাগে। হারানোর বেদনায় যাদের কলিজার মধ্যে সেই আগুন লাগে নাই, তারা সেই হারানোর বেদনা কখনো বুঝবে না। আমি একটা গান করি। ওপার হতে যারা।
দয়াল দরদি দরদি ও আমার মাওলা রে দরদি দরদি দয়াল দরদি মাওলা রে আমার দরদি।